আখিরি নবীর উম্মতের মাপ দেওয়ার রাস্তা খালি আমার আল্লাহ খুঁজবে। যেমন আল্লাহ যেদিন বিচারপতি হয়ে বসবেন, ফেরেশতারা দুইজন দুই কাঁধে ফেরেশতা আছে, আমরা কি করি দেখে খাতার মধ্যে লেখে। এরা আবার ঘুষ টুস খায় না। আমরা দেশে তো কিছু ভেজাল হয়। অনেক দিন আগে একবার, অনেক দিন আগে পত্রিকা দেখলাম এক কেজি হিরোইন সহ এক লোক ধরা পড়ছে। পরের দিন আবার পত্রিকা তাইছে এটা হিরোইন কি না তদন্তের জন্য চট্টগ্রাম পাঠানো হয়েছে। এর পরের দিন আবার পত্রিকা তাইছে এটা হিরোইন না ময়দা। ঢাকার হিরোইন চট্টগ্রাম গেলে ময়দা হয়ে যায়। তবে ফেরেশতাদের চরিত্রে এই জাতীয় কিছু আছে না নাই? দুইজন দুই কাঁধে, কোরআনের ভাষায় তাদের নাম কিরামান কাতিবিন। দুইজন ফেরেশতা আমাদের কাঁধের মধ্যে আছে। কথাটা কি আপনাদের বিশ্বাস হয়? এরপরেও কিন্তু মনে যা তা করতেছেন, কেউ দেখে না। আল্লাহ কয় দেখি, আমিও দেখি, আমার দুইজন ফেরেশতাও দেখে। দুই ফেরেশতা রিপোর্ট নিয়ে জমা দিছে, আল্লাহ এই যে দেখেন তার জীবনে নেক নাই, শুধু পাপ। আল্লাহ এই কাগজ নিয়ে দেখবে, দেখে বলবে হ এটা তো পাপে ভর্তি দেখা যায়, এই পৃষ্ঠাত লেখা আছে অনেক লেখা, এই পৃষ্ঠাত কিছু আছে? আল্লাহ বলবেন দাও খাতা আমার কাছে। ফেরেশতারা তোমরা যে লেখা দিছো পাপ আছে, এই পৃষ্ঠা তো দেখি কোনো পাপ নাই। বান্দা এমন কি করছে রে, সারে লেখা সাদা গেরা ফেলাইছে। ফেরেশতারা বলবে আল্লাহ এই খবর তো আমরা জানি না। আল্লাহ বলবেন কবির ভাষা, মিয়ানে আশেকে মাশুকে রমজিস কিরমান কাতিবিন রাহাম খবর নিস। রে ফেরেশতারা, এশারের নামাজ পড়ে মানুষ ঘুমের ঘরে ঘুমিয়ে যাওয়ার কথা রে ফেরেশতারা, শিডিউল টাইমের এবাদত ফজর দিয়া শুরু করবে, এশার পর্যন্ত করবে, ঘুমায়া যাবে। ফেরেশতারা রে আমার বন্ধুর পাগল উম্মতেরা, আমি আল্লাহর মহব্বতের বান্দারা, আরামের ঘুম হারাম করে রে ঘরবাড়ি বিছনা ছেড়ে কোরআনের পক্ষে মাহফিলে বসেছিল। কত মানুষ ঘুমের ঘরে ঘুমাইছে, তারা তো আমার মহব্বত, আমার বন্ধুর মহব্বত লইয়া ঘরবাড়ি ছেড়ে দিয়েছে। ফেরেশতারা রে, এই সময়ে ঘুমানোর কথা ছিল না, ঘুমায়া যে ইবাদত বান্দার উপর ফরজ করি নাই, সুন্নত করি নাই, ওয়াজিব করি নাই, তারপরেও সেই মাহফিলে বসে ঘন্টার পর ঘন্টা কাটাইছে। ফেরেশতারা রে, এই মহব্বতের সময়টা আমি আল্লাহর কাছে এত ভালো লাগছে রে ফেরেশতারা, মিয়ানে আশেকে মাশুকে রমজিস কিরামান কাতিবিন রাহাম খবর নিস। এরে ফেরেশতারা, এর বিনিময় আমি আল্লাহ কত নেকি আমারে বান্দাদেরকে দিয়েছি, তোমরা লিখবে দূরের কথা, তোমাদেরকে জানার ক্ষমতাও দেয় না। বাবারা বাস্তবে আসুন, দুনিয়ার জমিনে যারা চাকরিজীবী, আট ঘন্টা ডিউটি, শিডিউল টাইম, আন্তর্জাতিক টাইম, আট ঘন্টা ডিউটি করতে হয়। আট ঘন্টা ডিউটির পরে যদি কেউ চার ঘন্টা সময় বেশি ডিউটি করে, এই টাইমটারে কোন টাইম কয়? সবাই বলুন কোন টাইম কয়? বাজান, ওভার টাইমের বেতন শিডিউল টাইমের মতো নয়, অর্ধেক বেশি দেয়, ডবল বেতন দেয়। দুনিয়ার সাধারণ মহাজন যদি ওভার টাইমের বেতন অর্ধেক বেশি ডবল দেয়, আমার আল্লাহ এর চেয়ে কোটি কোটি গুণ বেশি দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে কিনা? আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, আমার বান্দার এত নেকি তোরা জানোস না। ফেরেশতারা বলবে, আল্লাহ আমরা তো শুধু পাপ লিখেছি, নেকির খবর তো পাই না। আল্লাহ বলবেন, আমার ভালোবাসার সাগরে বসে রাত্র ওভার টাইম ডিউটি করেছিল, সেই ওভার টাইম ডিউটির বিনিময় রে আমি আল্লাহ এত বেশি নেকি দিয়েছি, তার জীবনের সব গুনাহ পরিষ্কার হয়ে গেছে। বাবারা ভাইরা, এই মায়া আখিরি নবীর উম্মতের করবে। আমার নবী রাত্র নাই দিন নাই, পেটে খাবার নাই, তারপরও নবী আপনার আমার মতো উম্মতের কথা বলে নাই। সেই নবীর উম্মতের আমার আল্লাহ শুধু দুনিয়াতে নয়, কত মায়া হাসরের মাঠে করবে। কিতাবের মধ্যে আসছে, বাজান কিতাবের মধ্যে লেখছে, একজন উম্মত আমার আল্লাহর সামনে নিয়ে হাজির করবে। ফেরেশতারা বলবেন, আল্লাহ আপনার বান্দার হিসাব নেন, হিসাব কিতাব করে কিছু পাওয়া যাবে না। আল্লাহ বলবে, তাকে জাহান্নামে নিয়ে যাও। দুই ফেরেশতা ধরে ধরে জাহান্নামের দিকে নিতে থাকবে। কিছু দূর যাইয়া দেখবে রাস্তাঘাট ভালো না, এই নবীর উম্মতের রাস্তা থাকবে সুন্দর, কিন্তু রাস্তা তো ভালো না। ডাকবে, ফেরেশতারা রে, আমারে কোথায় নিতেছো? ফেরেশতারা বলবেন, জাহান্নামে নিতেছি। ফেরেশতাদেরকে ধমক দিবে, ফেরেশতাদের সাথে ধাক্কা ধাক্কি করবে, আল্লাহ বলবেন, কি ব্যাপার, ধাক্কা ধাক্কি কিসের? আল্লাহ কারে দিলেন জাহান্নামে নেওয়ার জন্য? সে তো জাহান্নামে যাইতে চায় না। আল্লাহ বলবেন, নিয়ে আসো আমার কাছে। তুমি জাহান্নামের কাজ করছো, জাহান্নামে যাইতে চাও না কেন? আল্লাহ আপনি কি বলছেন আমি জাহান্নামে যাইতাম? হ্যাঁ। আমাকে কি চিনেন না? আমার পরিচয় কি আপনি জানেন না? আল্লাহ আমি হইলাম আখিরি নবীর উম্মত। যে নবী তেষট্টি বছর জিন্দিগি গো, কত মার নবী খাইছে, সাদা জামা লাল করেছে, সাদা জামা লাল তায়েফের জমিনে একবার নয়, দুইবার নয়, তিনবার করে বেহুশ করেছে। আমার নবী হাত বাড়াইয়া ডাকতেন, যুবকেরা রে, আর আমারে মারিস না, তোরা কি জানোস না রে আমার মা নাই বাবা নাই। আরে যুবকেরা, যেই বয়সের যুবকেরা আমার নবীরে মারত, আজকে উমেদনগর আইসা দেখি সেই বয়সের যুবকেরা নবীর ভালোবাসার সংগঠন করে নবীর প্রেমের বাজার বসাইয়া দিছে। যারা আজকে সেই নবীর প্রেমের বাজারের কাস্টমার হয়ে বসে আছো, দাঁড়িয়ে আছো, আমার মন বলে তোমাদের জন্য আমার নবী পুলসিরাতের ঘাটে দাঁড়াইয়া থাকবে। এরে তাইফের যুবকেরা, এত মায়ের আমারে মারতেছো, তোমাদের কি মায়া লাগে না? তোমাদের কি দয়া লাগে না রে? তোমরা কি জানো না আমার মা নাই বাবা নাই? মারতে মারতে একবার নয়, দুইবার নয়, তিনবার করে বেহুশ করেছে। যায়েদ ইবনে হারেসা কয়, দুনিয়ার মানুষেরা রে, আমি রাসূলে পাকের সঙ্গে ছিলাম, নবী একবার বেহুশ হয়ে গেছে, টাইনা টাইনা দাঁড় করাইয়া হাঁটতে বলতেছে। রাসূল বলেন, যুবকেরা রে, আমি হাঁটতে পারি না। পিছন থেকে একজনে ধাক্কা দেয় নবীকে হাঁটানোর জন্য। দুইটা কাইক যদি সামনে বাড়ে, আবার চারদিক থেকে পাথর মারে। এইভাবে একবার নয়, দুইবার নয়, তিনবার করে বেহুশ করেছে। নবীজির জ্ঞান আর ফিরে না। ওই যুবকেরা ভাবছে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমার নবীকে যায়েদ ইবনে হারেসা কুলে করে কুলে করে যায়েদ ইবনে হারেসা কুলে করে একটা দৌড় মারছে, তোরা আর মারিস না, আমার নবী বুঝি দুনিয়ায় নাই। একটা পাহাড়ের কিনারে যাইয়া ডাকতেছে, পাথর রে, নবীরে বসানোর ব্যবস্থা করে দে। যায়েদ বলেন, এইভাবে ডাক দেওয়ার পর নবীর ভালোবাসায় একটা পাথর তোলার মতো নরম হয়ে গেছে। পাথরের মধ্যে বসাইয়া আমি বুকের মধ্যে নবীকে রাইখা কাঁদতেছি, আল্লাহ গো, আমি যায়েদের জীবন নিয়ে যাও, আমার নবীরে ফিরাইয়া দাও।
কিছুক্ষণের মধ্যে আমার আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা জড়ো হয়ে গেছেন। আল্লাহ অনুমতি দেন, আপনার বন্ধুকে যারা কষ্ট দিয়েছে তাদের প্রতিশোধ নেব। আমার আল্লাহ কয়, ফেরেশতারা রে, বন্ধুর প্রতিশোধের অনুমতি আমি দিব না, তোমরা বন্ধুর কাছে যাও, বন্ধু যদি অনুমতি দেয় তাহলে তোমরা বিচার কইরো। জিবরাইল এসে ডাকে, হুজুর চোখ মুবারক খুলুন। আমার নবী রক্ত মুবারকে দুই চোখের পশম মুবারক এমন করে লেগে গেছে, আমার নবী চোখ মুবারক খুলতে পারে না। চোখের পানি ছেড়ে দিলে চোখের পানিতে রক্ত মুবারক ভিজে চোখ খুলে গেছে। হুজুর এইভাবে আপনাকে মারছে গো, অনুমতি দেন বিচার করি। আমার নবী বলেন, জিবরাইল রে, তুমি বুঝি এই মায়ের দেখে রাগ হয়ে গেছো। ও জিবরাইল শোনো, আমি বিচার চাই না, প্রতিশোধ চাই না, তুমি বসো, আমি আল্লাহর সাথে দুটো কথা বলি। জিবরাইল পাশে বসে আছে, আমার নবী দুইটা রক্ত মাখা হাত বাড়াইয়া দিছে। মাবুদ মাবুদ গো, আমি মার খাইছি, আমি বিচার চাই না, প্রতিশোধ চাই না। এই সাদা জামা লাল হয়েছে, এই রক্ত মাখা জামা তোমার কাছে জমা রাখতে চাই, এই জামাটার বিনিময় আমার উম্মতের মাফ করে দিও। আরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের আর আসবে না। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মতি, তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না।
রে বাবারা মায়েরা, কার আজকের মাহফিলে বসে আছো গো? এই পরিবেশটা যদি চোদ্দশো বছর পর এইভাবে নবীর উম্মতেরা বসে থাকবে নবীর মায়ায়, আমার নবী যদি আজকে দুনিয়ায় থাকতো, এই প্যান্ডেলে যদি বসতো, আর যদি এইভাবে আপনাদের অবস্থা দেখতো, না জানি আমার নবী কত খুশি হইতো। এরে বাবারা ভাইয়েরা, উপস্থিত এখানে যদি নবী নাও থাকে, বলুন মদিনার থেকে আপনাদেরকে আমার নবী দেখতেছে কিনা? কে কার ছেলে, কে কালো, কে সুন্দর, কার চেহারা খাটো, কার চেহারা লম্বা, কার নাম কি, আমার নবী সব দেখতেছে। বসেন, ভাগ্য ভালো আপনাদের। আমি ধন্যবাদ জানাই আজকের এই গাউসে পাকের নামের সংগঠনের সুন্নি যুবকদেরকে। তোমরা রাসূলের পক্ষের মেহমান। যারা আজকের এই মাহফিলের আয়োজনটা করছে, একটা সত্য কথা কইবেন, কাজটা কি তারা ভালো করেছে না খারাপ করেছে? তো এই মাজলিসে বসার কারণে রাসূল আপনাদের কথা বলেছে হাদিস শরীফে, মাজলিসু ফিকিহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এই মাজলিস যে যুবকেরা আয়োজন করেছে, আপনাদের উপস্থিতিতে আপনারা কি পাইলেন? রাসূল চোদ্দশো বছর আগে আপনাদেরকে দিয়ে গেছে। মাজলিসু ফিকিহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এ কোরআন সুন্নাহর এক মাজলিসে বসা, রাসূল বলেন ষাট বছর ইবাদতের চেয়েও বেশি নেকি আমলে পাওয়া। অনেকের তো ষাট বছর বয়স হয়েছে না, কিন্তু নেকি পাইয়ে লাইছি। বলবেন হুজুর এত নেকি আমরা দেয় কি লেগা, আমরার দাম তো বেশি, আমরা হইলাম ভিআইপি। ভিআইপি ভিআইপি বুঝেননি? ভিআইপি ভিআইপি দেখবেন হাইওয়ে রোডে যদি যায়, গাড়ি সব বন্ধ করে ভিআইপির জন্য রুট ক্লিয়ার। শায়েস্তাগঞ্জ মোড়ে গিয়া দেখবেন তিন দিকে বন্ধ, একদিক খোলা। বলে হুজুর আপনি কেমনে শায়েস্তাগঞ্জের খবর জানেন, আপনার ভৈরব বাড়ি? বাজান আমিও তো ভৈরব চৌরাস্তা বাস স্ট্যান্ড মসজিদের খতিব, মাঝে মাঝে দেখছি তিন দিকের রাস্তা বন্ধ, একদিক খোলা, গাড়ি শত শত হাজার হাজার মানুষ কষ্ট করতেছে। জিগাইলাম ট্রাফিককে, ভাইজান কি খবর? হুজুর ভিআইপি আসতেছে, ভিআইপি। আমি কই ভিআইপি দেখে লই আজগা, এত মানুষ আটকায় রেখে ভিআইপি আইয়ে, ভিআইপি জানি কি। খাড়িয়ে রয়েছি রোদের মধ্যে আমিও। একটু পরে দেখি একটা গাড়ি আইছে, গাড়িটার ভিতরে একটা মানুষ হয়ে বয়ে রয়েছে, এটা বলে ভিআইপি।
তা আপনারা যারা আজকের মাঠে বসে রয়েছেন, আপনারা ভিআইপি, ভেরি ইম্পর্টেন্ট পারসন। একবার বলুন আল্লাহু আকবার। এই নবীর উম্মতের মধ্যে থেকেই তো শাহজালাল শাহপরান, এই নবীর উম্মতের মধ্য থেকেই বদর শাহ, আমানত শাহ এই দেশের মাটিতে ঘুমিয়ে আছে। এরা ভেরি ইম্পর্টেন্ট পারসন। বসেন, কি নিবেন আজকের মাঠ থেকে? বসেন, যা চাইবেন তাই পাইবেন, আমার আল্লাহর ঘোষণা আছে। আপনারা ভেরি ইম্পর্টেন্ট পারসন, অর্থাৎ ভিআইপি। হাসরের দিন আল্লাহ বলবে, ফেরেশতারা সবকিছু বন্ধ রাখো, একটা রাস্তা ক্লিয়ার করো, ভিআইপিরা জান্নাতে যাবে। আল্লাহ বলবেন ভিআইপিরা জান্নাতে যাবে। ফেরেশতারা বলবে, আল্লাহ আজকের মাঠের ভিআইপি কারা? আল্লাহ বলবে, আমার আখিরি নবীর উম্মতেরা। সর্বপ্রথম বেহেশতে যাবে আখিরি নবীর উম্মত। হযরত আবু বকর সিদ্দিক থাকবে আগে, আর আপনারা থাকবেন পিছে পিছে। আপনারা জান্নাতে যাবেন ভিআইপি মর্যাদায়। আমি বললাম ইংরেজি শব্দ ভিআইপি। আল্লাহ কোরআনে কি বলছে? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। ভিআইপির চেয়ে আরো বেশি মর্যাদার কথা আল্লাহ নিজে ঘোষণা করছে। সে মর্যাদার ব্যক্তি হয়ে আল্লাহর সাথে রাসূলের সাথে সম্পর্ক করতে বলুন আপনারা রাজি আছেন কিনা? তাহলে আগে মূলটা ঠিক করতে হবে।